উৎকর্ষ বাংলার মাধ্যমে প্রশিক্ষণ দিয়ে বেকার যুবক যুবতীদের কর্মক্ষেত্রে প্লেসমেন্টের সুবিধা করে দিতেই কল্যাণী মহকুমা শাসকের উদ্যোগে এই ট্রেনিং ক্যাম্প। এই ট্রেনিং ক্যাম্পে মূলত বেকার যুবক যুবতীদের অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন করে তাদের যে আরেকটি অ্যাপ, যেখানে তারা কোন দিকটায় যেতে চায়, তাদের কোন দিকটায় বেশি সুবিধা হবে সেগুলো বাছাই করে সেই অনুযায়ী বিভিন্ন প্রশিক্ষণ দেওয়ার সংস্থা আইটিআই থেকে শুরু করে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল এদের লোকদের নিয়ে এসে বাছাই করে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে প্লেসমেন্টের সুবিধা করে দেওয়া।
का DOE data entry operator का कोर्स कर रहे हैं ये GF foundation में कल्याणी। 6 मंथ का ट्रेनिंग है। ट्रेनिंग के बाद यहाँ से हमें जॉब देगा, जॉब का प्लेसमेंट देगा। वहाँ पे हम अपना जॉब करके अपना लाइफ को और अच्छे से ये कर सकते।
করছি হোটেল ম্যানেজমেন্টে। তো আমাদের উৎকর্ষ বাংলার এটা প্রিভিয়াস ডে আন্ডারে করাচ্ছে। এমনি এখানে কোর্স যে করাচ্ছে সেটা আমাদের বলেছে আগে গিয়ে জব প্লেসমেন্ট দেবে, 6 মাসের কোর্স আছে, 6 মাস কমপ্লিট হলে প্লেসমেন্ট দেবে।
বেকার যুবক যুবতীদের জন্য যে সমস্ত একটা স্কিম রয়েছে তার মধ্যে উৎকর্ষ বাংলা আমার কর্মদিশা এই প্রকল্পটি সত্যি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা দেখেছি এই প্রকল্পের মাধ্যমে আমাদের সাব ডিভিশনে আমরা নানান জায়গায় আমাদের আইটিআই, আমাদের পলিটেকনিক বা আমাদের বিভিন্ন ইন্ডাস্ট্রিতে যারা রয়েছেন তাদের প্রত্যেককে নিয়ে আমরা সঠিকভাবে আমাদের যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদের স্কিল ডেভেলপমেন্ট করে তাদের প্রপার জায়গাতে আমরা প্লেসমেন্ট করে কিন্তু একটা দিশা কিন্তু আমরা দেখাতে পারছি। আমাদের এখানে আজকে বিভিন্ন জায়গা থেকে এরকম অনেক সাকসেসফুল ক্যান্ডিডেট আছেন, তাদের যে অভিজ্ঞতা তারা সেগুলো তুলে ধরবে।
আমার শহর কল্যাণী থেকে ক্যামেরায় অমিত কুমার সরকারের সঙ্গে সুবল মজুমদার, Kolkata TV.